বাচ্চা প্রচুর পরিমাণে ঘামে এই শীতকালে, কোনো সমস্যা আছে ম্যাম? আচ্ছা, বাচ্চা প্রচুর পরিমাণে ঘামে, এটার কমেন্টে দেখলাম যে অনেকে বলছেন যে তার বাচ্চার মাথা ঘামে এবং তার বাচ্চারও সেম অবস্থা, এবং অনেকেই বলছেন তার বাচ্চার সেম অবস্থা। বাকিরা কেন বললেন না? কারণ হচ্ছে এইটা একটা নর্মাল প্রসেস। একটা বাচ্চা জন্ম থেকে ১.৫ বছর পর্যন্ত মাথা, গলার পিছনে, that is ঘাড় এবং পিঠ, এই তিনটা জায়গাও ঘামবে, এটাই নর্মাল। এটা ১.৫ বছর পর্যন্ত হবে। এই জন্যই বলা হয় যে বাচ্চাদের মাথা, ঘাড়, পিঠ কিছুক্ষণ পর পর চেক করা যে ওটা ঘেমে যাচ্ছে কিনা এবং তার জন্য যা করণীয় তা করা। এটা কিন্তু নর্মাল প্রসেস, এটা কোনো অ্যাবনর্মাল কিছু না এবং এটার জন্য কিছুই করা লাগবে না। বুঝা গেল? তবে হ্যাঁ, শীতকালে এটাতে সমস্যা, গরমকালেও এটাতে সমস্যা। জিনিসটা কেমন? গরমকালে হচ্ছে এই ঘামার জন্য বাচ্চার যেমন ঠান্ডা লেগে যায়, শীতকালে আরও একটু বেশি পরিমাণে ঠান্ডা লেগে যায়। এই যে এত শৈত্যপ্রবাহ, এই যে এত কুয়াশা, এই যে এত ঠান্ডা, তার মধ্যেও কিন্তু বাচ্চার পিঠ ঘামছে, মাথা ঘামছে এবং গলার পিছনে ঘাড় ঘামছে। এবং তারপরে দেখা যাচ্ছে কি বাচ্চার নাক ব্লক হয়ে যাচ্ছে, তাই না? বাচ্চার নাক ব্লক হয়ে যাচ্ছে, এটার কারণই হচ্ছে বাচ্চার পিছনের অংশ ঘেমে যাচ্ছে, গলার পিছনে, ঘাড়, মাথায় ঘেমে যাচ্ছে। এবং এইটা কিন্তু বন্ধ করার কোনো উপায় নাই, এইটা বুঝতে হবে। কারণ যতক্ষণ ওর মাথার খুলি ডেভেলপ না হবে, মাথার খুলিটা বন্ধ না হবে, ব্রেনের গরমটা ওর মাথা, ঘাড় এবং পিঠকে ঘামাবে, এটাই স্বাভাবিক। এবং এইটা ১.৫ বছর পর্যন্ত হবে, তারপরে এটা ঠিক হয়ে যাবে। কেমন? ১.৫ বছরের পরের থেকে যদি ঠিক না হয় সেই ক্ষেত্রে আমরা অন্য কিছু চিন্তা করব, অন্য পদক্ষেপ নেব, ইনভেস্টিগেশন লাগলে করব, অথবা যা প্রয়োজন তা করব। কিন্তু ১.৫ বছরের আগে পর্যন্ত কিচ্ছু করা যাবে না, কারণ এটা নর্মাল। প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা বাচ্চাই নর্মাল। বুঝা গেল? তো কি করতে হবে? মাথা, ঘাড়, পিঠ যদি ভিজে যায় সেটা মোছার ব্যবস্থা করতে হবে, ফ্রিকোয়েন্টলি চেক করতে হবে। সে লাইক আমি বলি যে ২০ মিনিট ২৫ মিনিট পর পর একটুখানি চেক দেন। আর যাদের ক্ষেত্রে চেক দেওয়া পসিবল হয় না তাদের ক্ষেত্রে কি করবেন, বেড টিস্যু ব্যবহার করতে পারেন বা ভয়েল কাপড়ের বেড কভার ব্যবহার করতে পারেন। তাতে করে বাচ্চার কিন্তু পিঠের অংশটায় ঘামালে ওটা গায়ে শুকায় না। কেমন? আর আরেকটা জরুরি কথা হচ্ছে, যাদের বাসায় থাইয়ের গ্লাস দেওয়া, যাদের ঘরের একটা জানালায় থাইয়ের গ্লাস দেওয়া, থাই কিন্তু কম্পারেটিভলি, যেহেতু ওখানে স্টিল আছে, কম্পারেটিভলি ঠান্ডা বেশি হয় এবং রাত্রের দিকে ঠান্ডা বেশি রিলিজ করে, তাদের কিন্তু অবশ্যই ঘরে টেম্পারেচার মেনটেন করার জন্য হিটার এবং হিউমিডিফায়ার দুইটাই ইউজ করতে হবে। কেমন? কারণ হচ্ছে ঘরে টেম্পারেচার যদি রাত্রেবেলায়, যখন স্পেশালি রাত্রে ২টার পরের থেকে যখন হিম হয়ে যায়, যখন বেশি ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়। এই দিকটায় খেয়াল রাখতে হবে। ওই সময়টায় ঘরে টেম্পারেচারটা নর্মাল রাখাটা খুবই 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 জরুরি। এবং ওই অবস্থায় বাচ্চা কিন্তু ওই অবস্থায়ও ঘামাবে।
Trust me. কিন্তু তাই বলে এটা বোঝা যাবে না, এটা মনে করবেন না যে বাচ্চার গরম লাগছে তাই ঘামাচ্ছে। এটা মাথার গরমে বাচ্চা ঘামাচ্ছে, সেটা আলাদা প্রসেস, সেটা আলাদা মেকানিজম। কিন্তু বাচ্চার হাত পা ঠান্ডা হয়ে গিয়ে নাক যে বন্ধ হয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে আপনার থাই গ্লাসের হিম শীতল বাতাসের জন্য। সেটার জন্য ঘরের টেম্পারেচারটা ঠিক রাখতে হবে। আর ঘাড়ের যেই ঘামটা হচ্ছে, মাথার যে ঘামটা, সেটার জন্য ভয়েল কাপড়ের বেডশিট ব্যবহার করতে হবে। অবশ্যই বাচ্চাকে ঘুমের সময় কোনো মোজা বা টুপি পরাবেন না, আনলেস যে বাচ্চা আপনার ঘরের টেম্পারেচার অনেক বেশি ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম কিছু যদি না হয় তাহলে মোজা টুপি তো পরাবেনই না, কারণ এই যে মাথার গরম যেটা বললাম, আর মোজাও চেষ্টা করবেন না পরাতে। তারপরে হচ্ছে আপনার অবস্থা বুঝে ব্যবস্থা। কেমন? কথাগুলো মনে রাখবেন, আশা করি উপকার হবে। এবং এই মেসেজের মাধ্যমে, এই মেসেজে যারা যারা রিপ্লাই করেছেন তারাও নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এতে ঘাবড়ানোর কিছু নাই, এটা অ্যাবসলিউটলি নর্মাল 1.5 বছর পর্যন্ত। 1.5 বছরের পরে গেলে আপনার ডক্টরের সাথে অবশ্যই বসে বাচ্চাকে দেখিয়ে উচ্চতা, ওজন, বাচ্চার শারীরিক গড়ন এগুলো দেখিয়ে তারপরে কনসাল্ট করতে হবে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন শীতকালে আপনার সুস্থ বাচ্চা নিয়ে। খোদা হাফেজ।